টিটাগড়ে আয়োজিত হল সরস্বতী ছাত্র সংঘের দুর্গাপুজোর খুঁটি পুজো। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় পৌর এলাকার অন্যতম প্রাচীন দুর্গাপুজো সরস্বতী ছাত্র সংঘের ৮৭তম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হল টিটাগড় বাঁশবাগান এলাকায়। এই দিনের খুঁটি পুজো এবং পুজোর থিমের আবরণ উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন, রাজেন্দ্র সোনকার, পৌরপিতা বিনয় লাল, প্রাক্তন পৌরপিতা বিনয় লাল, দুর্গোৎসব কমিটির সভাপতি প্রীতম শর্মা, সম্পাদক রাজেশ শর্মা সহ দুর্গোৎসব কমিটির অন্যান্য কর্মকর্তা ও সদস্যরা। চলতি বছর দুর্গা উৎসবের থিম হিসেবে বেছে নেওয়া হয়েছে ১০৮ রূপে দুর্গা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন, দুর্গোৎসব কমিটির সভাপতি প্রীতম শর্মা, সম্পাদক রাজেশ শর্মা জানান, চলতি বছর সরস্বতী ছাত্র সংঘের দুর্গাপুজো টিটাগড়ের অন্যতম বড় পুজো হবে, যার প্রস্তুতি নেওয়া হচ্ছে গত ৬ মাস ধরে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি, one of the oldest Puja of Titagarh. টিটাগড়ে বলতে পারেন সব থেকে পুরাতন পুজো এটা, দুর্গাপুজো, বাঁশবাগান দুর্গাপুজো, সেটা আমরা বাঁশবাগান নামে জানতাম। আজকে ওটা সরস্বতী ছাত্র সংঘ হয়ে গেছে। যবে থেকে এদের হাতে এসে, যেটা আমাদের এক্স কাউন্সিলর বিনয়লাল বললো যে প্রতি বছর যেটা পৌরসভা থেকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হয়, তাতে এরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটের মধ্যে যে কোনো কোনো না কোনো একটা থাকেই। এবছরও আমরা দেখছি যেভাবে মানে প্রস্তুতি নিয়েছে এরা, আমার মনে হয় এবারেও এরা ভালো পুজো করছে। আর শুধু সরস্বতী ছাত্র সংঘ নয়, আমার মনে হয় যে মমতা ব্যানার্জি যেভাবে সহায়তা রাশি দিয়েছেন সমস্ত দুর্গাপুজো কমিটিকে, এবার টিটাগড়ে আরও ভালো পুজো হবে। সমস্ত দুর্গাপুজো কমিটির মধ্যে কাফি উৎসাহ আছে, তারা ভালো করে পুজো করবে।
টিটাগড় কি পুরস্কার দিচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই টিটাগড় পুরস্কার দিচ্ছে।
কতগুলো?
প্রায় টপ 20 দুর্গা পুজোকে আমরা পুরস্কার দিচ্ছি পৌরসভা পক্ষ থেকে। টপ 20, 66 পুজো আছে, তার মধ্যে টপ 20-কে আমরা পুরস্কার দিচ্ছি।
এটা কি পুজোর
4 नंबर वार्ड में जितने भी बसिंदा है, हर कोई मिलजुल के आपस में हाथ में हाथ मिला के ये पूजा को सफल करते हैं और काफ़ी अच्छे तरीके से पूजा हो, क्योंकि बंगाल में दुर्गा पूजा जो है काफ़ी चर्चित है बात का कि बंगाल में हम लोग को बहुत अच्छा तरह से दुर्गा पूजा होता है और सभी लोग जो है दुर्गा पूजा को मानते हैं और घूमने जाते हैं। आज अगर पूजा यहाँ बढ़िया तरह से हो रहा है तो काफ़ी दूर दूर से लोग आएंगे घूमने, तो नाम होगा, नाम होगा, अपने इलाका का नाम होगा, 4 नंबर वार्ड का नाम होगा। सरस्वती छात्र के जो हमारे तरफ से जितने भी मेंबर है सभी मिलकर मेहनत करते हैं। हम लोग उनके पास खड़े हैं। सारे पौरसभा से जितना भी हो, साफ सफाई से लेकर जितना भी काम हो, रास्ता कहीं टूटा हुआ है ढलाई पे, सारा चीज़ हम लोग निगरानी पर रखते हैं, सब काम करते हैं। इन लोगों के पास खड़े हैं, हमारे चेयरमैन साहब भी खड़े हैं। और हमारी सबसे बड़ी मैं शुक्रिया अदा करूंगा अपनी ममता बनर्जी मुख्यमंत्री को कि जो अगला बार है 85,000 दे दी रही हर पूजा कमेटी को, लेकिन इस बार तोहफा के रूप में और बढ़ा के 1,10,000 दिए। तो इस तरह से हर पूजा कमेटी को 1 लाख करके 10,000 दी, तो ये काफ़ी मदद मिल जाता है। ये 1,10,000 रुपया कुछ कम नहीं हुआ, लेकिन आपस में जो भी है चंदा फंदा मिला के जो भी करके और हम लोग बढ़िया से पूजा जो है बढ़िया तरीका से होगा। सब आपस में जो है मिलजुल कर हम लोग मनाएंगे। जहाँ कमी है वो कमी को हम लोग पूरा करेंगे। सभी सामाजिक लोग जो है इंसान हम लोग सभी खड़े हैं सरस्वती छत के पास, सरस्वती छत कमेटी के पास, क्लब के पास, हम लोग सब उनके पास खड़े हैं और हमेशा उनके पास खड़े रहेंगे।
প্ল্যানিংটা আমাদের যে ছেলেরা আছে এবং সেক্রেটারি এবং যারা রাহুল প্রসাদ, হ্যাঁ, অন্যান্য যারা ছেলেরা আছে, তারা বিগত 6 মাস ধরে প্ল্যানিং করছে যে কীভাবে পুজোটাকে আরও দারুণ করা যায় গতবারের অপেক্ষায়। এবং আমরা 51টা পুজো পিঠে পুজো করেছিলাম, কিন্তু এই বছরে আমরা 108টা পিঠে পুজো করব। এবং আর আশা করি টিটাগড়ের বুকে যতগুলো দুর্গা পুজো হয় তার মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ পুজো এটাই হবে, আবার সেরা পুজো হবে। এবং এই পুজোতে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে সহযোগিতা করেছেন 1,10,000 টাকা দিয়ে, তার জন্য আমরা সমস্ত টিটাগড়ের অধিবাসী, পুজো কমিটির সদস্যবৃন্দ, আমরা সবাই ওনার ঋণী থাকবো।
पहले होने का तैयारी चल
इस बार हम लोग पूजा पंडाल में 108 देवी का रूप दर्शाएंगे और आशा करते हैं कि सभी को अच्छा लगेगा और हम लोग प्राइज लेकर आएंगे।
कब से तैयारी चल रहा है?
तैयारी तो 6 महीना पहले से चल रहा है और आगे भी बहुत सारी तैयारी बाकी है जो हम लोग पूजा के समय में दिखाएंगे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।